আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে jayaphal নিয়ে কথা বলব। jayaphal একটা সংস্কৃত টার্মস, ইংরেজিতে একে নাটমেগ বলে। মিরিস্টিকা ফ্র্যাগনেন্স গাছের একটা বীজ। এখানে অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য মিনারেলস যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজে ভরপুর। এটা শুধু মশলা হিসাব খাবার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয় না, আয়ুর্বেদে এটা যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে, যেটার নাকি গুণ অসাধারণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব and bell আইকনটা টিপুন। আসুন এর উপকারিতাগুলো জানি। জায়ফলে আপনার ভালো ঘুম হওয়ায় সাহায্য করে। এখানে মিরিস্টিসিন নামে একটা উপাদান থাকে, যেটা নাকি একটা সেডাটিভ ড্রাগস হিসেবে কাজ করে। আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস এগুলা কমিয়ে আপনার ভালো একটা সুস্থ ঘুম দেয়। তবে এটা আপনি কিভাবে নেবেন? আপনি প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধের সাথে আপনি এক চামচের 4 ভাগের 1 ভাগ মিক্স করে আপনি খান। এটা আপনার ঘুম বাড়ানোর সাথে সাথে আপনার স্টেমিনা, আপনার যৌন শক্তিটাও বাড়িয়ে দিবে। তবে যৌন শক্তি বাড়ানোর জন্য এটা আপনি পানির সাথে খেতে পারেন, নতুবা আপনি দুধের সাথেও খেতে পারেন। এটা আপনার হজম শক্তি বাড়িয়ে দেয়, আপনার গ্যাস কমিয়ে দেয়, আপনার পেটের ফাঁফা, পেটের ব্যথা এগুলা কমিয়ে দেয়। আপনার কাশির ভাব, অ্যাজমার ভাব, সর্দি এগুলা অনেকটাই কমিয়ে দেয়। আপনি তবে এটা আপনি মধুর সাথে মিক্স করে নেবেন। আপনার জয়েন্ট পেন বা মাসল পেন এগুলার জন্য ভালো কাজ করে। তবে এটা আপনি মাসাজ হিসাবে ব্যবহার করবেন। আপনি কিভাবে মাসাজ করবেন? তিলা তেলের সাথে নতুবা আপনি কোকোনাট অয়েলের সাথে আপনি নাটমেগ অয়েলটা মিক্স করে ভালো করে গরম করে আপনি ওই জায়গাটায় মাসাজ করবেন। আপনি অনেক পেন কমে যাবে। আপনার যেগুলা পুরানা জয়েন্ট পেন, হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, ওগুলা যেগুলা ব্যথা আছে ব্যথাগুলা কমে যাবে। অবশ্যই আপনার স্বাস্থ্য বুঝলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.